ওরকম স্বাদ আফ্রিকান খিচুড়ি যে এত স্বাদ আমি জীবনেও খাই নাই। তবে আর একটা নতুন খাওয়া কি, আমার মা না সাত বছর বয়সে কলার পাতায় করে আঙ্গুর খাওয়াইছে, সেই খাওয়াটা আজকে ষাট বছর বয়সে আবার খাইতেছি নতুন খাওয়া, সেই স্বাদ।
সেই স্বাদ।
হুম, অসাধারণ। শোন, আমার মাঝে এত সুন্দরভাবে খিচুড়ি রান্না করতে পারে তা আগে জানা ছিল না।
আজকে আমি কি রান্না করব সোনামার বাবাও কিন্তু জানে না।
কি রান্না করবে?
আজকে আমি রান্না করবো, এই যে এখানে দেখো কুলার ভিতরে চাল নিয়েছি, তো আমি আফ্রিকান খিচুড়ি রান্না করব। কোনোদিন খাইছো তুমি?
আফ্রিকান খিচুড়ি?
হ্যাঁ, আফ্রিকান।
তো আজব আজব জিনিস তৈরি করা শিখা গেছে দেখতেছি। আফ্রিকান খিচুড়ি, আফ্রিকার জীবনে গেলিসেন খামো।
আরে এখনকার যুগে কি ডিজিটাল যুগ, আফ্রিকায় কি আর যাইতে হবে? ঘরে বসেই আফ্রিকান দেশের সব কিছু দেখা যায়, অন্যান্য দেশ বিদেশে কি ঘটছে সবই দেখা যায়। তো আমি আফ্রিকান খিচুড়িও দেখেছি।
হায় রে আমার কপাল ভালো, আফ্রিকার খিচুড়ি বাড়িতে বসে থেকে খাইতে পারবো। তাহলে রান্ধো দেখি আফ্রিকার খিচুড়ি কিভাবে রান্না করো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই বলবেন। তো আমরাও অনেক ভালো আছি। এই যে আমি আজকে আফ্রিকান খিচুড়ি রান্না করব, অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। তো এখন আমি চাল ধুয়ে নেব। তো চালগুলো ধুয়ে এখন আমি এই যে পাতিলে পানিও দিয়েছি, দিয়ে দেব। তো দেখেন সুন্দর করে আমি আগে চালগুলো ধুয়ে নিচ্ছি। তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আবার কি বলে আফ্রিকান খিচুড়ি রান্না করবে। তো আমাদের এলাকায় দু তিন দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যে আজকে আমি এই খিচুড়ি রান্না করছি। বৃষ্টির দিনটা কিন্তু মানুষের কাছে ভালো লাগলেও হতাশারও দিন, যে কি খাবো কি খাবো এরকম কিন্তু হয় সবার পরিবারে। তো হচ্ছে দেখেন দেখতে দেখতে এই যে তুমুল বৃষ্টি নেমে এসেছে, খুব শনশন করে চলে এসেছে।
দেখতে দেখতে বৃষ্টি নেমে গেছে।
তো এখন আমি এই যে এখানে বুট কালাই, বুটের ডাল ভিজে রেখেছিলাম, তো চালের সাথেই ধুয়ে দিলাম। তো তারপরে এই যে এখানে দেখছেন মুসুর ডাল, মুসুর ডাল আমি ভিজে রেখেছিলাম অনেক আগেই। তো এখানে দু রকমের কালাই আছে, আমি একসাথেই ধুয়ে দিয়ে দিলাম চালের সাথে। তো এখন আমি এই যে এখানে পাতিলে দিয়ে দেব।
তো পাতিলে আমি চাল ডাল সব একসঙ্গে দিয়ে দিয়েছি। এখন আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেব, এখানে আর কিছু দেব না। আগে চাল ডাল এগুলো সব ভালোভাবে সিদ্ধ হোক। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আর বাকি কাজগুলো করে নেব। দেখেন আমার চুলাতে কিন্তু সেই ধামাকা জাল জ্বলছে, বৃষ্টির দিন হলেও কিন্তু জালটা প্রচুরভাবে জ্বলছে। তো আপনারা দেখেন আমি একটা নগা নিলাম, গুড়ি গুড়ি কিন্তু বৃষ্টি এখনো পড়ছে। তো আমাদের এই যে পেঁপে গাছ, এখান থেকে আমি একটা পেঁপে নেব। তো এই যে দেখেন একটা পেঁপে পারলাম মানে কিন্তু তিনটা পড়ে গেছে। তো এই যে এখন আমি কাঁচামরিচগুলো কেটে নেব, শুধু মধ্যে দিয়ে ফালি দিয়ে দিচ্ছি। খিচুড়িতে কিন্তু কাঁচামরিচ না দিলে ভালো লাগে না, গুঁড়ামরিচ দিলে আগলা আগলা ঝাল লাগে। তো এখন আমি এই যে আলুটা আগেই ছিলে নিয়েছি, এখন এই যে কেটে নেব। তো এই যে আমি মরিচ আলু এগুলো কেটে নিলাম, তার সাথে এই যে পেঁয়াজও কেটে নিলাম। তো এই যে আলু কেটে আমি পানি দিয়ে ধুলাম। তো এই যে এখানে চাল ডাল সিদ্ধ দিয়েছি, এখন আমি আলুগুলো দিয়ে দেব। তো এই যে পেঁয়াজ মরিচ কেটে রেখেছি, দিয়ে দেব। তো এই যে এখানে পেঁপে পেঁপে নিয়েছি, এখন আমি কেটে নেব। বিচিগুলো আগে বের করে নিলাম। তো এই যে আমি একটা কোরআনি নিয়েছি, এটা দিয়ে আমি করে নেব এখন। তো বন্ধুরা দেখেন এই যে এখানে আমি চাল ডাল একসাথে ভালোভাবে এই যে ফুটে সিদ্ধ করে নিলাম। তো আমার ফুটানো শেষ, আলুও দিয়েছি সাথে। তো এখন আমি নামিয়ে নেব।
তো যেহেতু আমি আপনাদের বলেছি আফ্রিকান স্টাইলের খিচুড়ি রান্না করব, তো ভিন্ন স্টাইল তো থাকতেই হবে। তো এখন আমি এই যে কড়াইতে তেল দিয়ে দেব। তারপরে যে তেজপাতা, এলাচ, কালো এলাচ, দারচিনি, এখানে আদা রসুন বাটা, জিরে বাটা। তো আদা রসুন এগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিলাম। এখানে যে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে সুন্দরভাবে একটু ঝোল দিয়ে কষিয়ে নেব। তো দেখেন এই যে আমি মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নিলাম। এখন আমি এই যে কোরানো পেঁপে দিয়ে দেব, তার সাথে যে গরুর তেল দিয়ে যে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এই যে এখানে আমি চাল, ডাল, আলু, মরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে সুন্দর করে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে। তো নামিয়ে রেখেছি। আর এখানে আমি গরুর তেল আর কোরানো পেঁপে সব মশলা দিয়ে ভালোভাবে যে কষিয়ে নিয়েছি। তো আমার কষানো শেষ। এখন আমি এই চাল ডালের ভিতরে দিয়ে দেব। তো আবারও আমি চুলায় তুলে দিলাম পাতিলটা, দিয়ে যে ভালোভাবে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো সব কিছু একসঙ্গে মিশিয়ে আমি আরো একটু ভালোভাবে জাল করে নিচ্ছি। তো জাল করার ফাঁকে ফাঁকে এখানে আমি আর একটা কাজ করে নেব। এখানে আমি এই যে পেঁয়াজ নিয়েছি, রসুন, আদা একসঙ্গে আমি সব থেতো করে নেব। তো আমার থেতো করা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তো আমি খিচুড়িটা ভালোভাবে সুন্দর করে জাল করে নিলাম। এখন আমি সোমবার দেব, তার জন্য এখন এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম। এই যে দুটো তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিলাম, তার সাথে এই যে গোটা জিরা, এখানে আদা রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। অনেক সুন্দর কিন্তু গেরান বাইরেছে, মনে হচ্ছে খুবই মজাই হবে।
তো আমি আর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম, হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। বন্ধুরা, এই যে আমি সুন্দর একটা কলার পাতা কেটে এখানে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে একটা ন্যাকড়ার সাহায্যে মুছে নিচ্ছি। তো আমার মোছা শেষ। যেহেতু আমরা আফ্রিকান স্টাইল খিচুড়ি রান্না করেছি, অবশ্যই আফ্রিকানভাবেই খাওয়া দাওয়া করব। তো এখন আমি এই যে খিচুড়ি এখানে সবকিছু রেডি করে নেব। ও অনেক সুন্দর হয়েছে। তো দেখে যার যার খাওয়ার ইচ্ছে হয় তো আমাদের এখানে চলে আসবেন আফ্রিকান স্টাইল খিচুড়ি খাইতে। তো শোন আমার বাবা, তুমি যেখানেই থাকো না কেন খিচুড়ির ঘেরান পেয়ে চলে আসো, আমি এখানে খিচুড়ি বাইরে দিতেছি।
তো বন্ধুরা, চলে আসলাম আফ্রিকান স্টাইলে খিচুড়ি খাওয়ার জন্য। সোনামার মা আফ্রিকান স্টাইলে খিচুড়ি রান্না করছে, দেখি খিচুড়ি কিরকম মজা হয়েছে। খালা, তাহলে কি বা খিচুড়ি খাবে?
হ্যাঁ হ্যাঁ খাবেন গেছে বসে।
তাহলে শুরু করে দাও। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হুম, অসাধারণ। সোনামার মাঝে এত সুন্দরভাবে খিচুড়ি রান্না করতে পারে তা আগে জানা ছিল না। অসাধারণ হয়েছে, সেই স্বাদ,
ও ওরকম স্বাদ আফ্রিকান খিচুড়ি যে এত স্বাদ আমি জীবনেও খাই নাই। তবে আর একটা নতুন খাওয়া কি, আমার মা না সাত বছর বয়সে কলার পাতায় করে আঙ্গুর খাওয়াইছে, সেই খাওয়াটা আজকে ষাট বছর বয়সে আবার খাইতেছি নতুন খাওয়া, সেই স্বাদ।
সেই স্বাদ।
কলার পাতার খিচুড়ি অনেক মজা।
সেই স্বাদ। হুম, আসলে স্বাদ হয়েছে গো,
আমি নিজে রান্না করছি, নিজে যদি প্রশংসা করি তো আমার বন্ধুরা বলবে যে নিজেই প্রশংসা করেন, নিজেই রান্না করেন। তো আসলেই অনেক মজা হয়েছে।
খুব স্বাদ হয়েছে। আর এই কলার পাতার যে খিচুড়ি খাওয়ার যে মজাটা, এই মজাটা কিন্তু সবাই পায় না।
আমি কিন্তু ফার্স্ট টাইম কলার পাতায় খিচুড়ি খাচ্ছি।
কলার পাতায় আসলে খিচুড়ি যদি স্বাদ কম হয়, তারপরেও কলার পাতায় খেলে আরো বেশি স্বাদ হয়।
আনন্দতি।
আর কলার পাতায় আজকে খিচুড়ি খাইতেছি, খিচুড়ির মজাটা যেরকম হয়েছে ওরকম মনে করেন যে কলার পাতায় খাওয়ায় আনন্দটাও আলাদা।
লাস্টে পাতাটা চাইটে খাইয়ে দেবো, কি মজা।
ওরে বাবা, আমার খালারা আগে খাইছে তো,
আমরা আগে খাসি ছোটবেলা অনেক খাসি, আমার খিচুড়ি যা খাওয়াইছে।
আমার খালারা আবার এগারো বোন, এই জন্যই বলতেছে।
সোনামা কোনে গেছে?
সোনামা তো ঘুমাচ্ছে,
শোনো মা তো ঘুম আছি।
সোনামা তো এই খিচুড়ি খাইলেনি, খুব সুন্দর হয়েছে।
সেই খাবে।
আজকে আমার মার হাতে রান্না, আমার বোনের মেয়ে রান্না খাওয়াই দিয়ে এত সুন্দর স্বাদ হয়েছে কলার পাতার রান্না, আমার মাও খাওয়াইছে।
তো বন্ধুরা, এই যে আজকে সোনামার মা যে খিচুড়ি রাঁধে খাওয়াইলো, আফ্রিকান স্টাইলের খিচুড়ি, এই স্টাইলে আপনারাও যদি রান্না করেন অবশ্যই অনেক মজা হবে, খাইতে খুব ভালো লাগবে। আমরা যেহেতু খেয়ে অনেক মজা পাইলাম, আপনারাও খাবেন। আর এরকম ভিডিও পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।